নমস্কার, এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবরে আমরা চোখ রাখব। পশ্চিম বর্ধমান আসানসোল রানিগঞ্জরাণীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকের বাঁশড়া এলাকার শ্রীরাম মাল্টিকাম নামের একটি রড গোডাউনের রডের বান্ডেলের ক্রেন থেকে আছড়ে পড়ে প্রায় 2 টন লোহার রিংয়ের নিচে চাপা পড়ে মৃত্যু হল 42 বছরের পুরুলিয়ার হুড়া থানা এলাকার কুমড়াবাইদ গ্রামের বাসিন্দা সত্যদেব পতির। এই ঘটনাকে ঘিরে ওই গোডাউন কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ এনে কোনোরূপ কোনো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ না করে সকল শ্রমিকদের কাজ করানো হয় এই দাবি করে শ্রমিকদের অনুরূপ কোনো সুযোগ সুবিধা না দিয়ে জোরপূর্বক কম বেতনে কাজ করানো হয় বলে অভিযোগ তুলে তারা। ওই ঘটনায় গোডাউন কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। স্থানীয় পুলিশ প্রশাসন ও এলাকার শ্রমিক সংগঠনের সদস্যরা ওই ঘটনায় মালিক কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ করেছে। তাদের দাবি, বারংবার এখানে দুর্ঘটনা ঘটনা ঘটলেও কোনোরূপ নিরাপত্তার ব্যবস্থা নেয় না কারখানা কর্তৃপক্ষ। শুধুমাত্র কয়েকবার লোক দেখানো নিয়মকানুন দেখিয়ে সমস্ত কিছু মেনে চলা হচ্ছে বলে দাবি করে কারখানা কর্তৃপক্ষ
করেছিল, ঠিক আছে, ওপরে সেলিং ফাঁসাবার জন্য চেপেছিল, আর জাস্ট যখনই সেলিং ফাঁসাতে গেছে একটু গুটকা ছিল, মালটা সরে গেছে। সরে যাওয়ার পর ও রিংটা নিয়ে পড়ছে একবার, আর এমনভাবে পড়ছে যে রিংটার সঙ্গে দাবা গেছে।
এরকমই অভিযোগ করেন তারা। এই মুহূর্তে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে ওই মৃত শ্রমিকের দেহটিকে রাখা হয়েছে।
আমরা দুজনের গাড়ি আর এত চিৎকার করছি যে ওখানে কেউ নেই, একটা গাড়ি নেই, একটা কিছু নেই, ঠিক আছে, ড্রাইভার আমরাই।
শ্রমিকরা কাজ বন্ধ করে অবিলম্বে নিরাপত্তার দাবি ও মৃত শ্রমিকের পোষ্যকে উপযুক্ত ক্ষতিপূরণ দাবি দেওয়ার কথা বলে।
যদি আমাদের মধ্যে কিছু না থাকে তাহলে ওখানেই ডেড হবে। মানে এইটার পজিশন আমরা বলতে চাইছি মালিককে যে আমাদের যেমন এইটা করে দেয়, কিছু নাই, আমাদের পিএফএসআই কিছু নাই, এতদিন ধরে কাজ করছি।
যদিও এই বিষয়ে লোহার গোডাউনের মালিক উমেশ ডুকানিয়া এই মুহূর্তে ঘটনাস্থলে ও হাসপাতালের কাছে এসে পৌঁছে
কি নাম ছিল ওর?
ছেলেটার নাম হচ্ছে সত্যজিৎ পতি।
দাবি করেছেন সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা করে থাকেন তারা।
কোথায় থাকে বাড়ি?
কী কারণে এমনটা হয়েছে বা সে সম্পর্কে কিছুই তার জানা নেই।
ও পার্মানেন্ট লেবার ছিল না টেম্পোরারি ছিল?
তিনি এই মৃত শ্রমিকের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ যাতে দেওয়া হয় তার জন্য উদ্যোগ নেবেন বলে
পার্মানেন্ট ওখানে অনেক দিন ধরেই কাজ করছে, আমাদের মতো নেই, 10 বছর আমাদেরও হয়ে গেছে, 10-12 বছর ধরে আমাদের
কি কি কাজ করতো ও?
জানিয়েছেন। এখন দেখার বিষয় আগামীতে কি ব্যবস্থা গ্রহণ করতে পারে।
রিং বেনাই আর কি,
কিসের কিসের রিং বানাতো?
নিজস্ব প্রতিনিধি, Update Panskura
টাটা টাটার টাটা
হ্যাঁ,
নিউজের জন্য।
ও কয়েলটা সমস্ত পড়ে গেছে।
তো কার ছিল ওই যে গোদামটা আছে? স্যার,
গোডাউনটা আছে এই তো তোমার উমেশ দোকানিয়া।
তো এগুলো তোমাদের কোনো ব্যবস্থা নিত না ওইখানে?
ব্যবস্থা আমরা অনেকবার বলেছি, আজ থেকে মিনিমাম আমরা 1 বছর আগের ধরে আমরা ওকে বলছি যে আমাদের এটা চাই, এটা চাই, ওটা আমাদের করে দিচ্ছে না।
কি কি চাই তোমাদের?
আমাদের পিএফ এসআই, আমাদের সেফটি, আমাদের ওখানে গাড়ি টাড়ি ড্রাইভার।
কতদিন থেকে কাজ করছেন আপনারা?
আমরা মিনিমাম তো 15 বছর হয়ে গেছে,
কোনো ব্যবস্থা নেই এগুলো?
কোনো ব্যবস্থা নেই।
সেফটির জিনিস দেওয়া হয় না? শুধু
হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, সবাই দিয়েছি, আমাদের কাগজপত্রও জমা আছে, সেফটি বলে কিছু নেই। আমরা পিএসএফ এসআই চাইছি, সেটাও মালিক আমাদেরকে দিচ্ছে না, এত বছর কিছু দিচ্ছে না। আর আমরা হচ্ছে কোম্পানি, আমরা মিনিমাম তো 150 জন লেবার আছি,
কতজন লেবার আছেন আপনারা? কি করেন আপনারা? সব লোহার।
ওইসব লোহারই কাজ করি।
কি নাম আপনার?
আমরা জয়ন্ত বাড়ি আমার।
এটা অফিস আছে, অফিস করে নাও।
ওইখান থেকে নিয়ে এই দুটো বান্ডিল পড়ে গেছে ওর গায়ে। ওইখান থেকে দুটো বান্ডিল পড়েছে আর ওই ভিতরে ঢুকে গেছে।
সেলিংটা খোলা ছিল, মাঝে মাঝে সেলিংটা পুরো খোলা ছিল।
সিলিংটা দিয়ে উঠা হয়েছে ওকে, নিচে দাবানো ছিল, এখানে ব্লাড পড়ে রয়েছে।
আমরা দৌড়লাম।
ওখানে ঢুকে গেছে। ওই মানে ওই ওখানে দৌড়া গেছে।
আর এইখানে ওই মেশিন চালাতে হয়েছে না ওই দিন। রেডি হয় ওইগুলো সব চুড়িগুলো।
এই মেশিনে কাটিং করে।
এইটা বানা ছিল, এই কয়েল তো শেষ হইলো, বলছি কয়েল লাগাবো।
আচ্ছা।
দিয়ে উঠেও গেছে। আর আমরা ভিতরে আমরা বাঁধছি, আমরা দেখিনি। যখন ও আর দেখিছি হাল্লা করছে, তখন যদি দেখছি দবা।
আমরা দেখছি।
তখন।
দুটা জল।